কর্মচারীবৃন্দ থেকে শুরু করে সমাজের যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা অবশ্যই আলোচনার মাধ্যমে আপনাদের যা কিছু জিজ্ঞাসীয় আপনারা আমাদের আলোচকবৃন্দের কাছে জিজ্ঞাসা করবেন। লব্ধ জ্ঞান নিয়ে আপনারা ভবিষ্যতে একটি সুস্থ সবল হার্ট নিয়ে, এবং শুধু তাই নয়, আপনারা যে ফ্যামিলি মেম্বারদের কাছে এই বার্তাটুকু পৌঁছে দিবেন যে একজন সুস্থ সবল মানুষ কিভাবে সুস্থ হৃদয়ের।
এই দুইটা যদি একটু আপনি কাইন্ডলি শর্টলি বলতেন আর কি। Thank you sir.
তো প্রশ্নটা বেশ গভীরের এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এই বিষয়ে জানতে আগ্রহী হয়েছেন। গুড কোলেস্ট্রল এবং এইচডিএল কোলেস্ট্রল বা high intensity high density cholesterol, সেটা হচ্ছে গুড কোলেস্ট্রল। আমরা যদি স্যাচুরেটেড ফ্যাট খাই, তো পরিশ্রম যদি আমরা করি, শাকসবজি প্রচুর পরিমাণে যদি আমরা খাই, পানের পরিমাণ যদি কমিয়ে দেয়, এইচডিএল কোলেস্ট্রল মাত্রা বেড়ে যায়। Thank you.
শেষ প্রশ্ন স্যার, Shahjalal University Biochemistry and Molecular Biology ডিপার্টমেন্টের প্রফেসর। আমার কোশ্চেন, আবার একটা ফ্যামিলিয়ার হিস্ট্রিও আমরা সেটা দেখতে পাই যে বাবা, দাদা।
Thank you, thank you. প্রশ্নটা খুব গভীরের। তো ডেফিনেটলি জেনেটিক্স এখানে জড়িত এবং হার্ট অ্যাটাকে বিশেষ করে আমাদের ইথনিসিটি, আমাদের বাংলাদেশের এই এই জায়গায় দেখা যায় যে পাশ্চাত্য দেশের তুলনায় দশ বছর আগেই কিন্তু আমাদের হৃদরোগ হয়ে যায়। এটা আমাদের দেখা গেছে ইনসুলিন রেজিস্ট্যান্স বা আমাদের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি এই অঞ্চলে বেশি। আমরা একটু ওজন বাড়লেই পেটে চর্বি জমে যায়, ইনসুলিন রেজিস্টার করি। আমাদের ফ্যামিলিগতভাবে যে ফ্যামিলিতে আমরা জন্মগ্রহণ করি সেই ফ্যামিলিতে যে খাবারের প্রচলন আছে সেই খাবারটাই কিন্তু আমরা খাই। তো ওই রকম খাবারের প্রচলন থেকে একই ধরনের শেয়ারিং অফ ফুড থেকেও কিন্তু দেখা যায় যে এরকম হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যেতে পারে যদি অস্বাস্থ্যকর খাবার হয়ে থাকে। আর একটা হচ্ছে ডিরেক্ট জেনেটিক রিস্ক ক্যারি করা। জেনেটিক রিস্ক ক্যারি করা সম্পর্কে আমি একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য দিব, সেটা হচ্ছে যে আমার ধরা যাক আমি আমার পূর্বপুরুষ, আমার ফাদার মাদার হার্টের রোগী ছিল, আমার হার্টের রোগ হওয়ার সম্ভাবনা আছে। এখন এটা একদম ডিরেক্টলি নয়, এই সম্ভাবনাটা হচ্ছে বলা হয় যে একটা রাইফেলে যদি আপনি একটা পিস্তল একটা গুলি লোড করে দেন তাহলে এটা হচ্ছে জেনেটিক রিস্ক। যদি এই ট্রিগারটাকে পুল করা হয় তাহলে কিন্তু গুলিটা ফায়ার হবে, কিন্তু যদি ট্রিগারকে পুল না করা হয় তাহলে কিন্তু ফায়ার হবে না। মানে জেনেটিক রিস্ক থাকলেই প্রকাশিত নাও হতে পারে। এটাকে বলে এপিজেনেটিক্স। অর্থাৎ এনভায়রনমেন্টাল যে ইনফ্লুয়েন্স, যে খাবার দাবার বা চলাফেরা বা মেন্টাল স্ট্রেস, এগুলো এপিজেনেটিক্সের মাধ্যমে আমার জেনেটিক সাসেপ্টেবিলিটি যেটা সেটাকে প্রভাবিত করে। আমার জেনেটিক সাসেপ্টেবিলিটি থাকলেও যদি এনভায়রনমেন্ট সেখানে না থাকে, খারাপ এনভায়রনমেন্ট, তাহলে সেটা প্রকাশিত না হতে পারে। তো আমার জেনেটিক রিস্ক রয়ে গেছে, but that may not be expressed in the real world বা ইন the real মানে ইয়েতে ফেনোমেনা হিসাবে প্রকাশিত না হতে পারে। অর্থাৎ it is ultimately the food, it is ultimately the মানে আমাদের খাদ্যাভ্যাস, আমাদের হাঁটা চলার যে অভ্যাস, আমাদের মেন্টাল স্ট্রেস, আমাদের স্লিপ কোয়ালিটি, আমাদের সিগারেট খাওয়ার প্রবণতা, আমাদের অ্যালকোহল খাওয়ার প্রবণতা, এগুলি কিন্তু আমাদের জেনেটিক রিস্কের সাথে ইন্টারাকশন করে ডিটারমিন করে যে আমরা হার্টের রোগী হয়ে যাবো কিনা। Thank you.